সোনাই আইসিডিএস এর ব্যবস্থাপনায় সোমবার সোনাইয়ে মানব পাচার প্রতিরোধ এবং ডাইনি শিকারের উপর একটি পথযাত্রা ও সচেতনতা সভার আয়োজন করা হয়। মানব পাচার প্রতিরোধ এবং ডাইনি শিকারের জনগণের মনে সচেতনতা বৃদ্ধি নিয়ে সোমবার বেলা বারো ঘটিকায় সোনাই নিত্যগোপাল হায়ার সেকেন্ডারি স্কুলের সামনে থেকে পদযাত্রার শুভারম্ভ করেন সোনাই আইসিডিএস এর কর্মকর্তা সহ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা। এদিন তারা হাতে হাতে প্লেকার্ড নিয়ে জনগণকে সচেতন করতে সোনাই শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় স্কুলের গেটের সম্মুখে এসে পথযাত্রার সমাপ্তি ঘটায়। পরে সোনাই নিত্যগোপাল হায়ার সেকেন্ডারি স্কুলের সভাকক্ষে সোনাই আইসিডিএস এর ব্যবস্থাপনায় মানব পাচার প্রতিরোধ এবং ডাইনি শিকারের উপর সভার আয়োজন করা হয়। উক্ত সভায় আমন্ত্রিত অতিথিরা তাদের বক্তব্য তুলে ধরেন যে আধুনিক যুগেও এ ধরনের ঘটনা ঘটেছে, এটা সত্যিই অমানবিক। নারী ও শিশু পাচার রোধে সবার আগে আমাদের প্রত্যেকেরই সচেতন হওয়া জরুরি। এক্ষেত্রে নারী শিক্ষার প্রসার এবং সচেতনতা বাড়াতে হবে। এ বিষয়ে বিশেষ করে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা তাদের এলাকায় প্রত্যেক জনগণকে সচেতন করতে আহ্বান জানিয়েছেন আমন্ত্রিত অতিথিরা। এদিনের সভায় উপস্থিত ছিলেন সোনাই শিক্ষা উন্নয়ন খণ্ডের আধিকারিক নন্দিনী মুখার্জি, জেলা পরিষদ সদস্য সুফিয়ান লস্কর, সোনাই আইসিডিএস এর প্রকল্পের সুপারভাইজার নাজিয়া মজুমদার, শাবানা বেগম, সুপর্ণা সরোজিনী সিংহ, রেহানা পারভিন মজুমদার, চন্দ্রমণি সিংহ প্রমুখ। অনুষ্ঠানের শেষে জাতীয় সঙ্গীত পরিবেশন করে অনুষ্ঠানের সমাপ্তি ঘটানো হয়। সংবাদ এখনকার মতো এখানেই, ফিরছি পরবর্তী আপডেট নিয়ে। চোখ রাখুন আমাদের পর্দায়।
যে আমরা ছোটবেলা যে কেউ আসলে অচেনা কেউ তোমরা ঘর খুলে দরজা খুলে বের হবে না, বা সেই জিনিসটা কিন্তু আজকে আমাদের ইন্ডিয়ান ভারতবর্ষ লিটারেসিতে শিক্ষার ক্ষেত্রে eighty five point nine percent পেয়ে মহিলারা। তো সব ক্ষেত্রে দেখা যায় সমাজে যে মহিলারা this way এইভাবে হয়তো বা অন্যভাবে সন্দেহ করেও কিন্তু মহিলাদেরকে সেরকম উৎপীড়ন হচ্ছে বিভিন্ন গ্রামে। আসলে আগে কোকরাঝাড়েও একটা ঘটনা হয়েছিল, এখন যেমন ইয়ে বললো আমার পূর্ববর্তী বক্তা বললো যে বিরাট।
আমি মনে করি না আরো কিছু হওয়া বাকি আছে, কিন্তু এরপরেও আমি দুই একটা কথা কইতাম চাই। আর যেহেতু সরকারের এটা পদক্ষেপ এবং আপনার মাধ্যমে এটা ঘরে ঘরে পৌঁছে লাগবে, কারণ আপনারা যারা আছেন সব প্রত্যেক নিজ নিজ সংশ্লিষ্ট এলাকার প্রত্যেক ঘরের লগে সংযুক্ত, প্রত্যেকটা ঘরের লগে, প্রত্যেকটা পরিবারের লগে, ফ্যামিলির লগে আপনারা টাচ। তো অ্যাওয়ারনেসটা গ্রাসরুট লেভেলে এবং প্রত্যেকটা দরজায় দরজায় তখন যাইব যখন আপনারা এই বিষয়টা গুরুত্ব সহকারে লইবা এবং প্রথমে গুরুত্ব সহকারে লোয়ার আগে এই বিষয়টা আপনারা বুঝতে পারবেন। আজকের বিষয়টা কিন্তু জন্মগতভাবে হাত কাটা নাই, তারে কোনো এক জায়গা থেকে ধরিয়া আনিয়া এটা পুরা একটা বড় সিন্ডিকেট আছে, এটা মানে একদম পুরা সেন্ট্রাল লেভেলে চলে।
তো গভর্নমেন্টে এটা বুঝতে পারছে, এর লাগিন আজকে এই পদক্ষেপটা লওয়া হয়েছে। একদিনে এটা সম্ভব হইতো না। আমি এখনো আল্লাহর শুক্রিয়া আদায় করি, আমরা দিকে এখনো এই এটা প্রথাটা এখনো অত বেশি নাই। শিশু
পাচার, শিশু পাচার করে, তবে ওদেরকে কারাদণ্ড দেওয়া হয়, সাত থেকে সাত বছর থেকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়, ওদের উপর ফাইন করা হয়। নেক্সট হচ্ছে আমাদের পক্সো অ্যাক্ট। স্পেশালি শুনেন তো, কোনো কোনো শিশুদের সাথে যদি এই ধরনের কোনো ধরনের যৌন শোষণ হয় বা কোনো ধরনের হ্যারাসমেন্ট হয়, তাহলে পক্সো অ্যাক্ট লাগে। পক্সো অ্যাক্ট দুই হাজার বারো সনে আমাদের সরকার ইনেক্ট করে। এই পক্সো অ্যাক্ট হচ্ছে যদি শিশুদের সাথে কোনো ধরনের সেক্সুয়াল অফেন্স হয়, পক্সো অ্যাক্টের থ্রুতে শিশুদেরকে ন্যায় ন্যায় বিচার দেওয়া হয়, শিশুদের খেয়াল রাখা হয়, শিশুদেরকে রক্ষা করা হয়। নেক্সট একটি মোস্ট ইম্পর্টেন্ট যেটা আমাদের ডিপার্টমেন্টের সাথে জড়িত আছে, যে জুভেনাইল জাস্টিস অ্যাক্ট, যেটা টু থাউজেন্ড ফিফটিনে আনা। কোনো যদি কোনো শিশু আঠারো বছরের নিচে শিশু থাকে, জাস্টিস আপনারা একটু খেয়াল করে অপরাধ করে এরকম জঘন্য কোনো অ্যাক্টিভিটিতে ওরা ইনভলভ থাকে, তবে ওদেরকে ওদের কোন ধরনের ওদেরকে শাসন দেওয়া দরকার, কোন ধরনের ওদেরকে বিচার করা দরকার, এই জিনিসের উপর এই জুভেনাইল জাস্টিস অ্যাক্টের থ্রুতে খেয়াল করা হয়। ওদের যে মানসিক মানসিক ব্যক্তিত্ব, যার যে জিনিস অ্যাক্টিভিটি করে, ওদের দৈনন্দিন জীবনের যে অ্যাক্টিভিটি কীরকম, কী জিনিস করে, কোন ফ্রেন্ড গ্রুপসের সাথে থাকে, এই জিনিসের উপর খেয়াল করা হয়, ওদেরকে প্রপার রক্ষা সুরক্ষা দেওয়া হয় এবং ওদের ন্যায় বিচার করা হয়।